MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা নতুন একটা ব্লগে নতুন একটা পর্বে আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করবে। আমি এখন একটু ভালো আছি, তবে শীতকালে তো আমার একটু সর্দি কাশির প্রবলেম, একটু সর্দি কাশি জ্বর এসে যায় মাঝে মাঝে। শরীরটা খুব একটা ভালো নেই, তাও আছে মোটামুটি চলার মতন। আজকে জানো তো, আজকে শনিবার নিরামিষ, তাই জন্যে আমাদের বাড়িতে কেউ নিরামিষ ভাত খেতে পছন্দ করে না। আর ভাত খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগে না। সেই জন্যে অর্ঘ্যদীপ আর তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা বলল যে আজকে একটু নতুন কিছু খাবার বানাও। তা কি বানাবো কি বানাবো ভেবেই পাচ্ছি না। তখন ভাবলাম যে ফ্রিজে কড়াইশুঁটি আছে আর ঘরে ছোট ছোট আলুও আছে, তাহলে আজকে ভাবলাম যে একটু কড়াইশুঁটির কচুরি বানাই আর একটু আলুর দম বানাই। আর অর্ঘ্যদীপের বাবাও বাড়িতে আছে, উনিও খেতে খুব ভালোবাসে লুচি পরোটা কচুরি এইসব। শুধু ভাত খেতে আমি একাই ভালোবাসি, তবে নিরামিষ ভাত খেতে একদমই ভালো লাগে না। তার জন্য আমিও ভাবলাম যে আজকে আমি সারাদিন, আজকে দুপুরের লাঞ্চে আমরা কচুরিই খাবো, ভাত আজকে আর বানাবো না। রোজ একরকম খাবার খেয়ে খেয়ে অরুচি ধরে গেছে। এবার ভাবছি যে আজকে একটু শনিবার নিরামিষ যেহেতু, আজকে একটু নতুন স্বাদের খাবার খাবো। সেই জন্যে আলুগুলো নিয়ে কলপাড়ে চলে আসলাম। আর আলুতে জানো তো এখন অনেক বালি থাকে, সেই জন্যে ভালো করে ধুয়ে আলুটাকে আমি এবার সিদ্ধ বসালাম। কেননা আলুটা সিদ্ধ হওয়াটা খুবই দরকার। আলুর দমের আলু আমি সিদ্ধ করেই করি, অনেকে আলু ভেজে আলুর দম করে, কিন্তু আমি আলুটা ভালো করে সিদ্ধ করেই আলুর দম বানাই, আমার ওইটাই ভালো লাগে বন্ধুরা। তারপরে আমি দোতলায় চলে আসলাম, ফ্রিজ থেকে কড়াইশুঁটি বার করলাম। দেখো বন্ধুরা কত কড়াইশুঁটি জমে আছে। আর আমি যখনই বাজার করি একটু কড়াইশুঁটি আর টমেটো বেশি করেই আনি, কারণ কড়াইশুঁটি আর টমেটোটা সবসময় অনেক সবজিতেই বেশিরভাগ লাগে, সেই জন্য এইগুলো আমি বেশি করে আনি, কেন এইগুলো নষ্ট হয় না, এগুলো প্রায় সময় লাগে সব কিছুতেই। তাই জন্য যখনই আমি বাজারে যাই আমি এই কড়াইশুঁটি আর টমেটো কাঁচা লঙ্কা সবসময় বেশি করে এনে রাখি বন্ধুরা ফ্রিজে। আর দেখো না কত কাচাকুচি হয়েছিল, সেইগুলো অর্ঘ্যদীপ এনে সোফায় রেখে দিয়েছে। ও তো আর ভাঁজ করতে পারে না, ওকে এনে রাখতে বলেছি, তাই ও এনে রেখেছে। এখন আবার এইগুলোকেও ভাঁজ করব। সকালে উঠেই কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ, বুঝলে বন্ধুরা।
সেই জন্যে আমি এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজগুলো সেরে নেবো। আর কাকু আজকে বাড়িতে আছে যেহেতু, কাকু আমাকে অনেকটাই হেল্প করে, এছাড়া তো আমার হেল্প করার কেউ নেই। অর্ঘ্যদীপের বিয়ে হলে অর্ঘ্যদীপের বউ হেল্প করবে, অর্ঘ্যদীপও করে, কিন্তু ও তো বেটা ছেলে মানুষ, ও আর কি করবে বলো, ওর সাধ্য মতন ও যেটুকু পারে করে। এই দেখো শীতকালে কত কাচাকুচি, সব মোটা মোটা জিনিস, মানে সোয়েটার, জ্যাকেট, এইগুলো কাকু কেচে দিয়েছে। আমি ভাবছি এইগুলো ভাঁজ করে ভালো করে গুছিয়ে, কাকু যেহেতু আজকে বাড়িতে আছে, তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা যেহেতু বাড়িতে আছে, ভাবছি এইগুলো ট্যাঙ্কে তুলে রাখবো। আর শীত তো বেশি দিন নেই বন্ধুরা, কয়েকটা হাতে সামনে রেখে দেবো কাজ চালানোর জন্যে, কেননা হালকা হালকা শীত পড়ছে, আবার মাঝে মাঝে গরমও পড়ছে, আবার মাঝে মাঝে শীত পড়ছে। মোটা মোটা ভারী ভারী সোয়েটার চাদরগুলো ভাবছি যখন কাঁচা হয়ে গেছে এইগুলো ট্যাঙ্কে তুলেই রাখবো, আবার সামনের বছর বার করব। দেখো বন্ধুরা কত কাজ সকাল দিয়ে। আর এই অর্ঘ্যদীপ দেখো না তিনতলার ঘরে সারাক্ষণ থাকবে, আর এই বিছানাটা করে না, ওর তো মন না মানে ও, তাই জন্য আমি আবার এই তিনতলায় আসলাম, অনেকদিন পর তিনতলায় আসলাম, তাই বিছানাটা ঝেড়ে টেড়ে দিলাম ওকে। বিছানাটা সুন্দর করে ঝাড়লাম। আর তিনতলায় তো আসতে পারি না, কেননা পায়ে যখন খুব ব্যথা হয় তখন ভয় পাই আসতে, কেন এত উঁচুতে আসলে ভীষণ ভয় করে। আর দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে একটু তিনতলায় আসলাম, যেহেতু কাকু আছে, হ্যাঁ, যদি কাকুকে ধরে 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 একটু আসলাম তিনতলাতে, মানে ছাদে আসলাম। আজ অনেকদিন পরেই ছাদে আসলাম। কাকু পুজো দেয় বেশিরভাগ সময়, আর কেচে মেলে দিলে অর্ঘ্যদীপ তুলে আনে। আমার সেইভাবে আর দোতলা পর্যন্তই যাওয়া। আর দেখো না বন্ধুরা, এই কুলগুলো এনেছিল কাকু, কি টক কি টক, আমি খেতে পারিনি জানো। তারপরে আমি কি করলাম যে রোদে দিয়ে রাখলাম ছাদে। আমি বলি কুলগুলো শুকনো হোক, তারপরে একদিন টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি বানিয়ে খাবো এক রবিবার দেখে। কারণ অর্ঘ্যদীপের বাবা ভীষণ চাটনি খেতে ভালোবাসে, আবার কুলগুলো ফেলে দিলেও ভীষণ রাগ করবে, ভাববে যে আমি আনলাম আর তুমি কুলগুলো ফেলে দিলে। আর কোনো জিনিস ফেলতেও আমার ভীষণ মায়া লাগে জানো তো। আমাদের এই কলকাতা শহরে সব কিছুই কিনে খেতে হয়, আর পয়সা দিয়ে কেনা জিনিস এইভাবে নষ্ট করতেও খারাপ লাগে। আর দেখো গাছে ছাদে আমি বেশি গাছপালা পুঁতি না, কেননা অর্ঘ্যদীপের বাবা বকাবকি করে, বলে ছাদ নষ্ট হয়ে যাবে, ছাদ নষ্ট হয়ে যাবে। আমার ইচ্ছা হয় গোলাপ টোলাপ পুঁতি, বিভিন্ন ফুলের গাছ পুঁতি, কিন্তু অর্ঘ্যদীপের বাবা পুঁততে দেয় না। ওই কয়েকটা গাছ আছে, যেরকম অপরাজিতা গাছ, আর ওর বীজগুলো দেখো হয়েছে কেমন সুন্দর। আর আমাদের এই কলকাতা শহরে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, আর যা ফ্ল্যাট কাণ্ড হচ্ছে, ফ্ল্যাট দেখলেও ভয় লাগে। আর দেখো আমাদের এই বাড়ির সামনে ফ্ল্যাটটা না একটুখানি হেলে আছে, জানো তো, প্রথম থেকেই হওয়ার সাথে সাথেই একটুখানি হেলে আছে। এই জন্যে আমাদের পাড়া প্রতিবেশীরা এই ফ্ল্যাটের নাম দিয়েছে হেলে যাওয়া ফ্ল্যাট। আমাকে সবাই জিজ্ঞাসা করে তুমি কোথায় থাকো, ওই হেলে যাওয়া ফ্ল্যাটের পিছনটায় থাকো? আমার পরিচয় জিজ্ঞেস করলে বলে। আর দেখো এইভাবে হেলে রয়েছে, পুরো আমাদের বাড়ির দিকেই ঝুঁকে আছে। মাঝে মাঝে না ভীষণ ভয় করে জানো তো, আগে এত ভয় লাগতো না, এই ইদানিং ফ্ল্যাট কাণ্ড হচ্ছে, কত ফ্ল্যাট পড়ে যাচ্ছে, ফ্ল্যাট হেলে যাচ্ছে, খবরে শুনি তো। আর এখন যেন ভয়টা আরো বেড়ে গেছে জানো। ভাবছি যে বাবা যদি ফ্ল্যাটটা ভেঙে পড়ে, তা তো আমাদের বাড়ির সামনেই তো, আমাদের বাড়ির সামনে এই কয়েকটা বাড়ির মধ্যেই তো মানে কিছু একটা দুর্ঘটনা ঘটে যাবে। সেই জন্য ভীষণ ভয়ে ভয়ে থাকি জানো তো বন্ধুরা। কি করব বলো, কোনো উপায় নেই, নিরুপায়। আগে ভাবতাম যে ফ্ল্যাট নিয়ে তো কোনো ঝামেলা হচ্ছে না, যাক হেলে যাক দুলে যাক, কোনো প্রবলেম নেই। কিন্তু ইদানিং যা খবরে শুনছি চারিদিকে ফ্ল্যাট কাণ্ড, সেই জন্য না এখন ভয়টা যেন বেশি করে আমাকে ধেয়ে বেড়াচ্ছে। আর দেখো রাস্তা দিয়ে লোক চলাচল করছে, যত বেলা হবে না রাস্তা দিয়ে লোক চলাচলও বাড়বে, ভিড়ও বাড়বে। এখন তো সেরকম বেলা হয়নি। আর কাকু আর আমি একটু ছাদে এসেছি, দুজনে অনেকদিন পর ছাদে আসলাম। এই দেখো তোমাদের কাকু তোমাদের টাটা করছে। আর আমি ভাবছি ছাদটা একটু ঝাড় দিয়ে নেবো, যেকালে ছাদে উঠেছি তাহলে ছাদটা একটু ঝাড় দিয়ে নেবো। ছাদটা আমার পরিষ্কারই আছে, কিন্তু ছাদটা একটু ঝাড় দেবো যখন এসছি ছাদে। কাকু বলছে কি দরকার, আমি বলছি না, আমি একটু ছাদে যখন এসছি তখন ছাদটা একটু ঝাড়পাট দিয়ে নিই, তাই না বন্ধুরা? আর দেখো আমার ছোট বাড়ি, আমি গরিব মানুষ, আমার ছোট সংসার, ছোট ঘর, ছোট দুয়ার, আমার বিরাট রাজপ্রাসাদ নেই, আমি একটা মধ্যবিত্ত পরিবারের বউ, সাধারণ একটা মানুষ, আমি গরিব মানুষ। তোমাদের হয়তো আমার বাড়িটা ভালো লাগবে না, ছাদটাও ভালো লাগবে না, এখনো ছাদের বাইরেটা প্লাস্টার হয়নি, ওই কোনো রকমে এই ছোট ঘর সংসার নিয়েই আমি অনেক সুখে আছি। আমার স্বামী সন্তান নিয়ে আমি এইভাবেই থাকতে চাই। বেশি বড় লোক, বেশি টাকা পয়সা, বেশি আমার অত লোভ লালসা নেই বন্ধুরা, আমি অল্পতেই সন্তুষ্ট, জানো তো। এইভাবে দিনগুলো কেটে গেলেই আমার শান্তি, হাসি আনন্দে এইভাবেই আমি বাঁচতে চাই। সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আর ছোট ঘর ছোট সংসার, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার সংসার, আমার পরিবার, তোমরা দেখেই বুঝতে পারছো আমি একটা সাধারণ ঘরের বউ, আর আমার ছোট্ট একটা পরিবার, আর ছোট্ট একটা সংসার, আর ছোট্ট একটা বাড়ি। এই বড় বড় বাড়ি, বড় বড় ফ্ল্যাটের কাছে আমার বাড়িটা একেবারেই তুচ্ছ আর নগণ্য। আর কি করব বলো, এতেই আমি সুখী, এর থেকে বেশি কিছু আর চাই না আমি। আর চাওয়া পাওয়ার দিন শেষ হয়ে আসছে। এই দেখো আমাদের বাড়ির সামনে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি 20 মিনিট ডিস্টেন্স। আর সব সময় আমাদের বাড়ির সামনে প্লেন যায়, ছাদে উঠলেই আমরা কয়েকটা প্লেন দেখতে পাই। হ্যাঁ, সেই জন্য কাকু বলছে ওই দেখো প্লেন যাচ্ছে। ছাদে আসলেই আমরা প্লেন দেখতে পাই। আর আমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা আসলে না সোজা ছাদে উঠে আসে প্লেন দেখার জন্যে। বাচ্চারা যে প্লেন দেখতে এত ভালোবাসে। আর এই ছাদে এখন দাঁড়িয়ে আছি কাকু আর আমি। আজকে তো রান্না বান্না হবে, মানে এ হবে, আলুর দম হবে আর কড়াইশুটির কচুরি হবে। তাই জন্যে কড়াইশুটিগুলো আমি ছাড়িয়ে ফেলছি। আর দেখো না কড়াইশুটিগুলো ছাড়াতে ছাড়াতেই কত সময় কেটে যাচ্ছে। কি করব, অর্ঘ্যদীপকে ছাড়াতে বললাম, ও কোন কাজে ব্যস্ত আছে। ও সব ফোনে কম্পিউটার করে, সব এডিট করে, ভিডিও আপলোড করে, অনেক কাজ থাকে ওর অনেক কিছু, সেই জন্য ও এইসব মেয়েলি কাজ করতে কোনোদিনই পছন্দ করে না। আর কাকু তো এখন কাচাকুচি করবে। আর যেহেতু রবিবার, কাকুরও পার্সোনাল অনেক কাজকর্ম থাকে, অফিসের জামা কাপড় এইগুলো কাচতে হয় সারা সপ্তাহের কাচা। আমি তো কাচতে পারি না, ডাক্তারের বারণ আছে, কেন আমার বেশি কাচাকুচি করলে আবার হার্নিয়া হয়ে যাবে, আমার অনেক বড় অপারেশন আছে পেটে। দেখো কড়াইশুঁটিগুলো আমার ছাড়ানো হয়ে গেল, কতগুলো কড়াইশুঁটি দেখে মনে হচ্ছিল, আর ছাড়ানোর পরে কয়টুখানি হয়ে গেল। এইবারে আমি কড়াইশুঁটিগুলো সিদ্ধ করতে দিলাম বন্ধুরা। কেন বলো তো, পুর বানাতে হবে, কচুরির পুর, সেই জন্যে কড়াইশুঁটিগুলো একটু সিদ্ধ চাপিয়ে দিলাম। কাকু আবার রেশনে চলে গেল, নালে কাকু আমাকে ছাড়িয়ে দিত। কাকুরও অনেক কাজ থাকে ছুটির দিনে, বসার টাইম পায় না, শোয়ারও টাইম পায় না। আর সারাদিন মানে ছুটির দিনে অনেক বেশি আমাদের কাজ থাকে সংসারে। আলুগুলো সিদ্ধ হয়ে গেল। এইবারে আমি কড়াইশুঁটিগুলো একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে আমি সিদ্ধ হয়ে গেলে জল ঝারিয়ে নেব। জল ঝারিয়ে নিয়ে তারপরে এইগুলো আর এইখানে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। তারপরে বন্ধুরা আমি কি করলাম, আলুর দমের জন্য প্রস্তুতি নিলাম। আর আমাদের বাড়িতে না কেউ মানে ঝাল মশলা বেশি পছন্দ করে না, কেননা কাকুর আমেশার ধাঁচ আছে, আর অর্ঘ্যদীপও ছোটোবেলা থেকে ঝাল ছাড়া তরকারি খেয়ে খেয়ে খুব ঝাল একটা খেতে পারে না, আর আমিও খুব একটা ঝাল খেতে পারি না, ডাক্তারের বারণ আছে। সেই জন্যে হালকার মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দেইনি, কিন্তু ভীষণ টেস্ট হয় এই আলুর দমটা, জানো তো। কাঁচা লঙ্কা কুচি কুচি করে কুচিয়ে দেই, শুকনো লঙ্কা দেই না এর মধ্যে। সেই জন্য হয়তো রংটা একটু সুন্দর হবে না, কিন্তু খেতে খুব সুন্দর হবে। তোমরা যদি কেউ আমার বাড়ি আসো, এরকম আলুর দম খেতে চাও, আমি খাওয়াবো। আলুর দমটা একটু শুকনো শুকনো করে বানালাম, কেন বলো তো, কচুরি দিয়ে খাবো তো, বেশি ঝোল ঝোল করলে আবার ভালো লাগবে না। সেই জন্যে নামানোর আগে দুটো চারটে এর মধ্যে আবার কড়াইশুঁটি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবারে আমার সিদ্ধ করা কড়াইশুঁটিগুলো আমি মিক্সিতে ফেলে এবার একটু পিষে নিচ্ছি। আগে তো আমরা যখন আমাদের বাপের বাড়ি ছিলাম, মিক্সি ছিল না একটা সময়, তখন তো আমার মা আমরা তো শিলে পিষতাম, পিষে এসে কি কষ্ট। এখন তো বিজ্ঞান অনেক উন্নত হয়ে গেছে, আমাদের কাজেরও অনেক সুবিধা হয়ে গেছে। তাই মিক্সিতে দিয়ে ওইগুলো ভালো করে আমি কড়াইশুঁটিগুলোকে একেবারে নরম করে নিলাম। মিক্সিতে দিয়ে একেবারে ভালো করে এইগুলোকে মিহি করে বেটে নিলাম, একদম সুন্দর করে মিহি করে বেটে নিলাম। আর কড়াইশুঁটির কচুরি এইসব করলে না, যদি বাড়িতে মানে কাকু যদি না থাকে আমার করতে ভালো লাগে না। কেননা যে বাড়ির আমার কর্তা সে যদি না খেতে পায়, আর আমরা দুজনের কত খাবো। কাকুর কোনো তাতে দুঃখ নেই, আমরা যা পারি তাই করে খাই। কাকু বলে তোমাদের যা ভালো লাগবে তাই তোমরা করে খাবে, আমার জন্যে চিন্তা করবে না বলে। কিন্তু যতই বলুক, কিন্তু আমার তো মনটা খারাপ লাগে না। আমরা ভালো মন্দ খাবো, কাকু অফিস করবে, সেটা আমার খুব খারাপ লাগে। যখন সবাই একসাথে হই তখনই ভালো মন্দ কিছু রান্না করি। আর কাকু এটা বিশেষ করে খুব খেতে ভালোবাসে বলে সেই জন্য কাকু বাড়ি আছে বলে আরও করলাম। আর আজকে লাঞ্চে আমরা কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খেয়েই থাকবো, পেট ভরে খাবো, খুব আনন্দ করে খাবো। এই দেখো এখন এইটাকে একটু হিং ফোড়ন দিয়ে, একটু আদা বাটা দিয়ে আর একটু জিরের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে এইটাকে এই কড়াইশুঁটির পেস্টটাকে একটু নুন দিয়ে একটু মিষ্টি ফিষ্টি দিয়ে কোনো রকমের পুরটাকে বেশ করে শুকনো শুকনো করে একটুখানি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে ওটাকে বেশ নেড়ে নেড়ে একটু শুকনো শুকনো পুর মতন করে নিলাম। হয়ে গেল আমার কড়াইশুঁটির পুর। এই দেখো, এটা ততক্ষণে ঠান্ডা হোক। কিভাবে তালে তালে কাজ করতে হয় দেখো, কত কাজ করা আমি শিখে গেছি এত বছর সংসার করতে করতে। আর আমাকে নিয়ে না সবাই চিন্তা করতো, আমার মা মামিরা যারা আমাদের, তারা এখন এই পৃথিবীতে নেই। ভাবতো আমি কি করে সংসার করব। আমি না বিয়ের আগে শুধু খেতাম আর ঘুরে ঘুরে বেড়াতাম। আর মা, আমার মা অনেক কাজের ছিল, আমার মায়ের অনেক গুণ ছিল। আর মা রান্না বান্না করতো, আমার মা রান্না, আমার মায়ের হাতে রান্না, আমার মামিদের হাতে রান্না খুবই সুন্দর ছিল। মা মামিরা এক জায়গায় হলে আমাদের আর রান্না বান্না করতে হতো না, আমরা ওই সহযোগিতা করতাম আর সেজে গুজে ঘুরে বেড়াতাম। আমার ছোটো মামি সেজো মামি বলতো মাকে, ও সময় হলে ওরা সবই শিখে যাবে, এখন তোমার অত চিন্তা করতে হবে না। আমাকে নিয়ে মা চিন্তা করতো যে বিয়ের পরে আমি কি করে কাজ করে খাবো। আমি শুধু সারাদিন সেজে গুজে ঘুরে বেড়াতাম জানো বন্ধুরা। আর মা বলতো বিয়ে হলে বুঝবি। আমি বলতাম যে বিয়ে হলে আমি কোনো কাজই করব না, শাশুড়ি রান্না করবে আর আমি বসে বসে খাবো। আর আমার মা তো গালাগালি দিত, তো ঝ্যাটার বাড়ি মারবে তোকে, তোর শাশুড়ি রান্না করে খাওয়াবে। কিন্তু সত্যিই বন্ধুরা, বিয়ের পরে আমি শাশুড়ির রান্না কোনোদিনই খাইনি, নিজে নিজেই রান্না করে খেয়েছি। আর নিজে নিজে অনেক বই দেখে, তারপরে আমার মায়ের রান্না দেখে, আমার মামিদের, আমার সেজো মামি রান্না খুবই সুন্দর ছিল হাতের, মামিদের রান্না বান্না দেখে আমি রান্না শিখে শিখে গেছি অনেকটাই। কেননা এদের সংস্পর্শেই বেশি থেকেছি আর এদের রান্না বান্না শিখে গেছি আমি। যে রান্নাটা পারতাম না মামিদের মাকে জিজ্ঞেস করে করে দেখো। এখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কচুরিটাও হয়ে গেল দেখো। আর আমি কচুরি বানাচ্ছি, আর কাকু বানিয়ে দেয়, আমি কিছুটা বানাচ্ছি, কেন কাকু এখন একটু কাজে ব্যস্ত আছে তো, অর্ঘ্যদীপের বাবা। লুচিটা অর্ঘ্যদীপের বাবাই বানায় ভালো, আর আমিও পারি না। আমি বানালাম, তাও দেখো কেমন হয়েছে। এইবারে অর্ঘ্যদীপ ভীষণ রেগে গেছে জানো তো, খেতে চাইছে না, দেরি হয়ে গেছে সেই জন্য রাগ করছে বলে ওকে রাগ ভাঙানোর জন্য আমি আবার একটু খাইয়ে দিলাম ছোটবেলার মতন, কেননা আমি ওকে ধরে খাইয়ে দিলে ওর রাগ কমে যাবে। আবার কাকু সামনে আবার দাঁড়িয়ে আছে, আবার ভাবছি যে অর্ঘ্যদীপকে খাইয়ে দিলাম, এবার কাকুকেও তাহলে একটু খাইয়ে দেই। হ্যাঁ, কাকুকে আমি খাইয়ে দিলাম, কাকু আমাকেও খাইয়ে দিল। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো বন্ধুরা। আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা পর্বে, নতুন একটা ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই দেবে, আর আমাদের পাশে তোমরা অবশ্যই থাকবে বন্ধুরা। তোমাদের।